হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি গাইস, তোমরা আজকে দেখতে পারতেছো আমার থাম্বনেল এবং আমার টাইটেল দেখে আজকের ভিডিওটি কোন টাইপের হতে যাচ্ছে। ফেসবুকে প্রোফাইল পিক এবং কভার ফটো যেগুলো আছে সেগুলো লাইক কমেন্ট ঠিক রেখে তোমরা কিভাবে রি-আপলোড করবা বা পোস্ট করবা, পুনরায় প্রোফাইলে বা কভার ফটোতে সিলেক্ট করবা, সে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। আর তোমরা এই ভিডিওটি একটু স্কিপ করবা না, স্কিপ করলে গাইস তোমরা পুরোপুরি সেট আপটি করতে পারবে না। আর এখনো পর্যন্ত আমার ভিডিওটিকে যারা লাইক করো নাই তারা দ্রুত লাইক করে দাও, আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসার পরে এখান থেকে আমাদের প্রোফাইল লোগোটিতে ক্লিক করব, তারপর আবার প্রোফাইলে প্রবেশ করব। প্রোফাইলে প্রবেশ করার পর গাইস তোমরা দেখতেছো আমার এখানে একটি ফটো, যেটা নতুন আমি একটি ফটো আপলোড করছি, এটাতে প্রায় মাত্র হচ্ছে তোমার তেতাল্লিশ লাইক পড়ছে, ঠিক আছে, এগারোটা কমেন্ট। আমি এটাকে সরিয়ে আমার যে আগের ফটো ছিল সেটাকে আমি সিলেক্ট করব। তো সেই জন্য যে কাজটি করব, আমার প্রোফাইল ফটোতে আমরা ক্লিক করব। তারপরে এখান থেকে চুজ প্রোফাইল পিকচার যে লেখাটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের হচ্ছে সাইটে অ্যালবামস লেখা আছে, অ্যালবামসে চলে আসার পর এখান থেকে আমাদের প্রোফাইল বা কভার ফটো যার যেটা চেঞ্জ করার প্রয়োজন সেটা চেঞ্জ করতে পারবো। আমার যেহেতু প্রোফাইল পিক চেঞ্জ করার প্রয়োজন সেজন্য আমি প্রোফাইল পিকে ক্লিক করব। তো এখান থেকে আমার যে এই ছবিটি আছে এই ছবিটিকে আমি পুনরায় প্রোফাইলে দিতে চাচ্ছি, সেই জন্য উপরে সেভ লেখাটি আছে এখানে ক্লিক করব। তো ফাইনালি ডান, আমার ফটোটি চলে আসছে এবং পুনরায় সেট আপ হয়ে গেছে। তো আপনারা খুব সহজে এইভাবে ফেসবুক প্রোফাইল কিংবা কভার ফটো খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। আর অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়ে থাকলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।